ধারাবাহিকভাবে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানের অংশ হিসেবে এখন আমরা দেব মেন্টাল অ্যাবিলিটি বা আইকিউ অংশের প্রশ্ন সমাধান। ইতিমধ্যে আমরা গণিত অংশের প্রশ্ন সমাধান দিয়েছি, একদম নির্ভুল এবং ব্যাখ্যা সহ, আপনারা দেখে মিলিয়ে নেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। একজন ব্যক্তি 4 মাইল উত্তরে 12 মাইল পূর্বে এবং তারপর 12 মাইল উত্তরে ভ্রমণ করেন, তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন? সিম্পলি এটাকে আমরা করব, এই তিনি উত্তর দিকে গেলেন 4 মাইল, এখান থেকে পূর্ব দিকে 12 মাইল, তারপর আবার 12 মাইল উত্তর দিকে ভ্রমণ করেন। তাহলে আমাদেরকে এই স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টের দূরত্বটা বের করতে বলছে। তো স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টের দূরত্বটা বের করতে বললে আমরা যে কাজটা করব সেটা, এটা হচ্ছে 4 মাইল, এটা হচ্ছে 12 মাইল, আর এটা হচ্ছে কত মাইল, এটা হচ্ছে 12 মাইল। তো আমরা এইখানে এভাবে দিয়ে নেব, একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হিসেবে চিন্তা করব। তাহলে এটা হবে কত, 12 4, তাহলে এটুকু মিলে 16, তাহলে আর ভূমি হবে কত, ভূমি হবে 12, তাহলে অতিভুজ হবে কত, অতিভুজ হবে সিম্পলি 20। কীভাবে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে করে নিতে পারেন, অথবা 3 4 5 এটাকে 4 দ্বারা গুণ করলে আমরা এটা পেয়ে যাব। আর এটা মনে রাখবেন কিভাবে, যে কোন পাশ কোন দিকে, খাতার উপর দিক সবসময় উপরের দিক উত্তর ধরবেন, নিচের দিক তাহলে, আর এই দিকটা হবে তাহলে পূর্ব, এই দিকটা হবে তাহলে পশ্চিম, আর নিচের দিকটা তাহলে কি হবে, অন্ধকারে দেখা যাবে না, নিচের দিকটা হবে দক্ষিণ, উত্তরের উল্টো দিকে। আমরা পরের ম্যাথটিতে চলে আসি। পরের ম্যাথটিতে বলছে যে পাঁচজন ব্যক্তি গোল হয়ে বসে আছে এবং মাঝখানে তাকিয়ে তাস খেলছে। রাজীবের বাম দিকে রয়েছে মুকুল, বিজয় রয়েছে অনিক এবং নুরুলের মাঝখানে, এবং অনিকের ডান দিকে রয়েছে। তাহলে নুরুলের ডান দিকে কে রয়েছে? আমরা সিম্পলি একটা বৃত্ত এঁকে নেব। আমরা একটি বৃত্ত এঁকে নিলাম। তো এখন আমরা যে শর্তগুলো আমাদেরকে দেওয়া আছে সেই শর্তগুলো অনুসারে আমরা বসাই। রাজীবের ডান দিকে রয়েছে, বাম দিকে রয়েছে মুকুল, এই হচ্ছে রাজীব। আমরা যদি রাজীব ধরি, তার বাম দিকে রয়েছে কে, মুকুল। তারপরে বলছে কি অনিক এবং নুরুলের মাঝখানে, অনিক এবং নুরুল এর মাঝখানে কে আছেন, এর মাঝখানে রয়েছে বিজয়, বিজয় এবং বিজয় অনেকের ডান দিকে, অনেকের ডান দিকে। তাহলে এখন যদি আমরা বসাই এই অনিক, তার ডান দিকে বিজয় এবং তারপরে কে, নুরুল। যেহেতু লোক পাঁচজন, সুতরাং নুরুলের ডান দিকে কে রয়েছে, নুরুলের ডান দিকে রয়েছে মুকুল। আমরা পরের প্রশ্নটিতে যাই। যদি এ এবং বি এর সাথে খাপ খায় যেমনভাবে সি ডি এর সাথে, তাহলে নিচের কোন জোড়ার মধ্যে কোন জোড়া যুক্তিযুক্ত ভাবে খাপ খায়। এটা সিম্পল একটা ম্যাথ, একটা সম্পর্কের। এইখানে আমরা সিমিলারিটি বা সামঞ্জস্যতা, এই দিকটার উপরে মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেনটা করা হয়েছে। তাহলে এ বি এর সাথে খাপ খায় এবং সি ডি এর সাথে খাপ খায়। তাহলে পাখি যেমন দৌড়ায়, পাখি তো দৌড়ায় না মানে সাধারণত, তাহলে এটা বাত আমাদের আধারের বিপরীতে উজ্জ্বল, বৈপরীত্য বোঝাচ্ছে। খাদ্য যেমন খাবারের জন্য, পানি তেমন পান করার জন্য, এটার ভিতরে সিমিলারিটিটা আছে। রং যেমন ছায়াযুক্ত, গতি তেমন দ্রুত হয়। গতি সবসময় দ্রুত হবে না, আর রং ছায়াযুক্ত হয় না। ছায়া ভিন্ন জিনিস, রং ভিন্ন জিনিস। পরের প্রশ্নটিতে যাই আমরা। হাত এবং চোখ মস্তিষ্কের কার্যাবলী এতটাই ড্যাশ যে শৈশবের কালে প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ ড্যাশ বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। ফাঁকা স্থানে কি বসবে? দেখেন অপরিবর্তনীয় বুদ্ধি সম্পর্কিত এটা হবে না, রহস্যময় এটা হবে না, মনস্তাত্ত্বিক এটা হবে না, অনিয়ন্ত্রিত এটাও হবে না, কারণ এটা নিয়ন্ত্রিত হয়, শৈশব থেকে আমরা আস্তে আস্তে নিয়ন্ত্রণ করা শিখে ফেলি। ঘনিষ্ঠভাবে যুক্ত এবং প্রত্যক্ষণমূলক পেডাগজির ভাষায় শিখনের একটা অংশ হচ্ছে প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে শেখা। পরে ম্যাটটিতে যাই আমরা, বলছে নিচের শব্দগুলোর মধ্যে কোন বানানটি সঠিক খুঁজে বের করুন। এটা হচ্ছে আমরা যদি মানে এমনিতে যদি উচ্চারণ করি রেন্ডিজোভাস, কিন্তু রেন্ডিজোভাস এটার উচ্চারণ না, এটার উচ্চারণ হচ্ছে রেন্ডোভাস। আপনারা একটু দেখে নেবেন অক্সফোর্ড ডিকশনারি থেকে প্রোনাউন্সিয়েশনটা। আর এটার অর্থ হলো মিলন মেলা, অর্থাৎ কোনো সিদ্ধান্ত বা কোনো কিছুতে পৌঁছানোর জন্য কোথাও জড়ো হওয়া বা কোথাও উপস্থিত হওয়া। পরের প্রশ্নটিতে যাই আমরা। একটি গিয়ারের ট্রেনে তিনটি গিয়ার আছে, গিয়ার এ এর 12টি দাঁত, গিয়ার বি এর 36টি এবং গিয়ার সি এর 24টি দাঁত। যদি গিয়ার এ ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে গিয়ার সি কোন দিকে ঘুরবে? এটা মানে সিম্পলি একটা একদম ভেরি সিম্পল একটা ম্যাথ, জাস্ট আপনাদেরকে তালগোল পাকিয়ে দেওয়ার জন্য, পাজল করে ফেলার জন্য। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। চাকাগুলোর হিসাব মানে এগুলো আমাদের দরকার নেই, এগুলো একটু লেস দিয়ে দিয়েছে যাতে আমরা কনফিউজড হয়ে যাই। এখানে যেটা করব আমরা, এটা মনে রাখতে হবে, বিজোড় স্থানের যেগুলো আছে সেগুলো একই দিকে ঘুরবে, জোড় স্থানেরগুলো একই দিকে ঘুরবে, কিন্তু উল্টো দিকে ঘুরবে। অর্থাৎ এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। তাহলে 1 3 একই দিকে ঘুরবে, 2 ঘুরবে উল্টো দিকে। 2 এর পরে যদি 4 নাম্বার থাকতো সেটা উল্টো দিকে ঘুরতো। তাহলে এ যেহেতু ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, তাহলে সিও ক্লক ওয়াইজ বা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, তবে বি ঘুরবে অ্যান্টি ক্লক ওয়াইজ। একদম ভেরি সিম্পল। পরের প্রশ্নটিতে যাই আমরা। বলছে যখন দুইটি বস্তু সংঘর্ষ হয় এবং তারা একসাথে লেগে থাকে তখন তাকে কোন ধরনের সংঘর্ষ বলা হয়? যদি একসাথে লেগে থাকে সেই সংঘর্ষটা হবে অস্থিতিস্থাপক। আর স্থিতিস্থাপক সংঘর্ষ হচ্ছে যদি সেটা বাউন্স করে আবার ফিরে আসে। যেমন আমরা একটা রাবারের বল যদি মেঝেতে ফেলি সেটা বাউন্স করে ফিরে আসবে, সেটাকে বলা হবে স্থিতিস্থাপক সংঘর্ষ। নিচের ছবিগুলোর পাশের প্রশ্নবোধক স্থানে কোন চিহ্নটি বসবে? একদম ভেরি সিম্পল ম্যাথ। দেখুন এটা ইনভার্সন করে গিয়েছে, এইটা এইদিকে গিয়েছে, পরেরটা এইদিকে ইনভার্সন করছে, তারপরেরটা ঠিক উল্টো দিকে ইনভার্সন করছে। তাহলে এইটা ইনভার্সন করবে কোন দিকে? এইটা ইনভার্সন করবে এই দিকে।
পরের ম্যাথটাতে যাই আমরা। হ্যাঁ, পরের ম্যাথটাতে আমরা চলে যাই। পরের ম্যাথটাতে বলছে পৃথিবীর কক্ষপথে বিভিন্ন বিন্দু দেখলে কোন ঘটনার কারণে এটি নক্ষত্রের অবস্থান আপাত পরিবর্তন ঘটে? এটাকে বলা হয় স্টেলার প্যারালেক্স। অবস্থানটা পৃথিবীর গতির কারণে আমরা ভিন্ন ভিন্ন, যেমন চাঁদকে আমরা ভিন্ন ভিন্ন জায়গায় দেখি, এগুলো গতিশীল, ঠিক একই রকমভাবে একটা নক্ষত্র, এটাও স্থির না, এটাও গতিশীল, আবর্তনের একটা নির্দিষ্ট বেগ থাকে। এটাকে অ্যাস্ট্রোনমির ভাষায় এটাকে বলা হয় প্যারালেক্স, স্টেলার প্যারালেক্স বলা হয়। পরটাতে যাই আমরা। প্রশ্নবোধক স্থানে কোন চিহ্নটি কোন সংখ্যাটি বসবে? একদম মানে খুব সহজ একটি ম্যাথ, এখন সহজ, পরীক্ষার হলে হয়তো বা কঠিন ছিল। 17 আর 8 25, 5 গুণ 5 সমান 25, 13 আর সাথে 20, 4 5 20, 20, 6 আর 12 18, 3 6 18, 10 আর 6 16, 4 4 16। পরের ম্যাথটিতে যাই আমরা। সিড, স্যাপলিং, এগ। তাহলে সিড যদি স্যাপলিং হয়, অর্থাৎ চারা গাছ যদি হয়, তাহলে এগ কী হবে? এগ কী হবে? এগ থেকে চিকেন হবে। হ্যাঁ, তাহলে এটা হবে আমাদের চিক, অর্থাৎ বাচ্চা। সরি, চিকেন বলে ফেলেছি আমি, চিকেন মানে তো মুরগি, চিক হবে মুরগির বাচ্চা। আচ্ছা, পরেরটাতে আমরা চলে যাই। যদি MFNPO অর্থ লেমন হয়, তাহলে NBOHP কী হবে? সিম্পলি পূর্বের এক ঘর, পূর্বের এক ঘর আগে। তাহলে এম এর আগে কে? এল। তাহলে একই রকমভাবে আপনারা মেলান, এন এর আগে এম, ও এর বি এর আগে এ, ও এর আগে এন, এইচ এর আগে জি, পি এর আগে ও। তাহলে কি হবে? আমাদের ম্যাঙ্গো হবে। একদম ভেরি সিম্পল। আমরা পরের ম্যাথটিতে যাই। প্রদত্ত চিত্রে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করুন। এখানে উত্তরটা একটু ভুল আছে, এটা 16টি হবে, আমি কারেকশন করে দিচ্ছি। 16টি হবে। এটাকে মানে চিত্র দেখে আপনাদের মনে রাখতে হবে। এটার ব্যাখ্যা যদি করতে যান, এইখানে ব্যাখ্যা করতে গেলে ত্রিভুজ গুনতে হবে। আমার কাছে মনে হয় যে এরকম নির্দিষ্ট কয়েকটা ত্রিভুজ আছে যেগুলোকে দেখে আপনারা একটু মাথায় রাখবেন, আর গোনার বিষয়টা পরে একসময় আমি দেখিয়ে দেবো কীভাবে গুনে বের করবেন। আমরা পরের ম্যাথটিতে যাই। নিচের প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? খুব সিম্পল একটি ম্যাথ। দেখেন, এগুলোকে আপনি সবগুলোকে যোগ করেন, যোগ করে 10 দ্বারা ভাগ করেন, 50, 50কে 10 দ্বারা ভাগ করলে 5, এটাকে সবগুলোকে যোগ করে 10 দ্বারা ভাগ করলে 6, এগুলো সবগুলোকে যোগ করলে 90 হবে, 90কে 10 দ্বারা ভাগ করলে 9। একদম ভেরি সিম্পল ম্যাথ। পরের ম্যাথটিতে আসি আমরা। নিচের প্রদত্ত প্রতিচ্ছবিগুলোর মধ্যে পানিতে প্রদত্ত কোনটি ইংরেজি একটি শব্দের সাথে মিলবে? পানিতে ওয়াটার ইমেজ। তো ওয়াটার ইমেজ যদি হয় তাহলে এটাকে আপনি উপরের দিকে উঠান, ওয়াটার ইমেজ উপরের দিকে উঠবে, মানে নিচ থেকে উপরে। এ ডব্লিউটাকে আমরা লিখতে পারি এম, আইটা আই থাকবে, এই এলটাকে আমরা যদি নিচের দিকে নামাই এল, আর ওয়াই উপরের দিকে এই, তার মানে ফ্যামিলি, বাকিগুলো মিলবে না। দেখেন এইখানে এল উল্টো দিকে চলে গেছে, এই এল উল্টো দিকে চলে গেছে, এইখানে এই এল উল্টো দিকে চলে গেছে, মিলবে না। আমরা পরের ম্যাথটিতে যাই। তো এই হচ্ছে আমাদের মোটামুটি যে এমসি যে টাইপের কোশ্চেনগুলো এসেছিলো আইকিউ, সে আইকিউ কোশ্চেনগুলো। তো আশা করি আপনারা ইতিমধ্যে গণিত সমাধান দেখেছেন, এখন আইকিউ সমাধান দেখে আপনারা মিলিয়ে নেন। এরপরে আমরা রাতের দিকে আমরা লাইভে চেষ্টা করব বিজ্ঞান এবং আইসিটি অংশের সমাধান দেওয়ার জন্য। এর বাইরে আপনারা কোন অংশের সমাধান চান বা কনফিউজিং কোনো প্রশ্ন আছে কিনা সেটা আমাদেরকে জানাবেন, অথবা কাটমার্কস নিয়ে আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা। পরীক্ষা আশা করি সবার ভালো হয়েছে। যদি কারো খারাপ হয়ে থাকে তাহলে টেনশন করবেন না, ইনশাল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য ভালো কিছু রেখেছেন।